আপনারা ইতিমধ্যে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিবাহ বন্ধন নয়, বিবাহ বিচ্ছেদের একটি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। দেনমোহরের টাকা ডিভোর্স হওয়ার সাথে সাথে কন্যার হাতে তুলে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন, এই মেয়েটি মাকে একটু হাসির ছলে টাকাটা গনে দেখার জন্য মায়ের হাতে তুলে দিচ্ছে। টাকাগুলো মায়ের হাতে তুলে দেওয়ার সাথে সাথে দেখেন, মা টাকাগুলো গোনা শুরু করে দিয়েছে এবং মেয়েটি মুখটা অন্ধকার করে একদিকে পিলপিল করে তাকিয়ে আছে। ওই চাহনিটা আসলে খুব কষ্ট এবং যন্ত্রণাদায়ক। আসলে যারা হারায় তারাই বোঝে কষ্ট, বেদনা, যন্ত্রণা কাকে বলে। আপনারা মোটা করে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে ওনার স্বামী। দেখতে পাচ্ছেন, কন্যার মা টাকাগুলো গনতে আছে আর ওদিকে চোখের পানি মুছতে আছে মেয়েটি। তার জীবনের একটি ধাক্কা তার গায়ে লেগে গেছে। মেয়েটির মা অত্যন্ত খুশিতে টাকাগুলো গুনতেছে, আর ওইদিকে যে মেয়েটির বিচ্ছেদ হচ্ছে সে চোখের পানি মুছতেছে আর একটু পরপর স্বামীর দিকে তাকাচ্ছে। সে সারা জীবনের জন্য তার স্বামীকে আজকে বিদায় দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি মেয়ে রয়েছে। সে মেয়েটির জীবনে কি হবে, সে মেয়েটার জীবন কেমনে যাবে, তার একটা ভবিষ্যৎ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, মেয়েটি আব্বু আব্বু বলে তার আব্বুর পাশে চলে এসছে আর একটু পিলপিল করে তাকিয়ে আছে তার স্বামীর দিকে মেয়েটি। আপনারা দেখতে পাচ্ছেন, টাকাগুলো এখনো গোনা শেষ হয়নি, শেষ হয়ে যাবে একটু পর। টাকাটা চিরজীবন থাকবে না, এই স্বামীটাও চিরজীবন থাকবে না। খুব কষ্টদায়ক এমন সময়ে। আসলে যারা এই সময়ে পড়েছেন, এই সময় পরিস্থিতি পার করেছেন, তারাই জানেন। দেখেন, মা মেয়ের হাতে টাকাগুলো তুলে দিয়েছে, টাকাগুলো কেমনভাবে হাতে ধরেছে এবং অ্যাডভোকেট দিক নির্দেশনা দিচ্ছে কি কি হলে কি হবে, কোন আইনে কি আসে বিষয়। আসলে মেয়েটি টাকার দিকে তাকাচ্ছে না, একটু পর পর স্বামীর দিকে তাকাচ্ছে আর সন্তানের দিকে তাকাচ্ছে। মেয়েটা এই ছোট্ট সন্তানটির দিকে তাকিয়ে হলেও তাদের এক হয়ে যাওয়া প্রয়োজন ছিল। এই অবুঝ বাচ্চাটির ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঢলে পড়েছে। এই ডিভোর্সের বিষয়ে বিস্তারিত আপনারা জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে।